তাইলে কম যোগ্যতা সম্পন্ন মানুষ নিয়েও বঙ্গবন্ধুর সোনার বাংলা বানানো যায়। আমি নাইমুজ্জামান মুক্তা ভাই, আর চেয়ারম্যান কই মিলন আছে? আমি আমি আপনাদেরকে কি বলবো, আমি জীবনে আসি নাই পঞ্চগড়, তবে আজকে আসার পর মুক্তা ভাই আর মিলন যে সম্মান আমাদেরকে দেখাইছে, আমি আর জীবনও পঞ্চগড় ছাড়বো না, সারা জীবনই একবার হইলে আইয়া ছাড়বো আমি। আর যদি মুক্তা ভাইয়ের আগে আমি মন্ত্রী হই, তাইলে আমি প্রথমবার আইয়া এখানে আপনারা যা চাইবেন তাই দিয়া যাইবো আমি। আর মুক্তা ভাই আছে, কথা দিয়ে যাক, আমার আগে যদি সে মন্ত্রী হয় তা আমার এলাকায় কিছু দিবে না? আপনারা কি বলেন? সাক্ষী রেখে গেলাম। এইখানে আছে আমার আমার সিদ্দিক ভাই সৈয়দপুর, আপনারা যে বিমানবন্দর, এইখানের এমপি। সবচেয়ে ভালো জিনিস কি জানেন, আগে একটা ফুটবল খেলা হইলে দুইজন চেয়ারম্যানও আসতো না, এখন কত উন্নত হইছে। একটা একটা খেলায়, একটা ইউনিয়নের খেলায় আমরা তিনজন পার্লামেন্ট মেম্বার আপনাদের সামনে উপস্থিত আছে, একটা হাততালি দেবেন না? এখন আস্তে আস্তে আমাদের জবাব দিতে আসতেছে। আমারে যে সম্ভাবনার জায়গা আপনাদের পঞ্চগড়, আমি যদি আগে জানতাম তো বহু আগে আসতাম, আর আমি যদি আগে জানতাম এত সম্ভাবনা, তাহলে নাইমুজ্জামান মুক্তা ভাইয়ের সাথে আগেই খাতির করতাম। আমার খাতিরটা হয়েছে এমপি হওয়ার পর। তবে আপনাদেরকে একটা কথা বলি শুনেন, আমি এখানে আইসে আমার কি লাভ হয়? আমি যে এই ঘামতে ঘামতে আইছি, বিমানে আইছি সকালবেলা উঠে আইসা এখানে তিন ঘন্টা জার্নি করে আইসি আপনাদের এখানে, আবার তিন ঘন্টা জার্নি করে যাব। আমার প্লেয়ারগুলা এখন রওনা দিবে, পনেরো ঘন্টা লাগবে আমাদের হবিগঞ্জে যাইতে। কি জন্য আসি জানেন? আমি এমপি হয়ে তো আর এখানে তো আমার কোনো কাজ নাই, আমার এলাকা ছেড়ে আপনাদের এলাকায় আসছি। আমার এলাকার মানুষ জিজ্ঞেস করে যে তুমি যে চলে গেলা বাংলা বান্দা, আমাদেরকে কে দেখবে? আমার এলাকার মানুষকে বুঝাইছি যে আরে আমি গেলে তো শুধু আমার এলাকার মানুষের উন্নতি হবে, আর আমি যদি বাংলা বান্দা যাই, তোমরা যদি আমারে যাইতে দাও, তাহলে মুক্তা ভাই আর সিদ্দিক ভাইকে নিয়ে সারা বাংলাদেশের ফুটবলের উন্নতি হবে, এই জন্যই যাচ্ছি। শুনেন, ফুটবলটা আমাদের প্রথম প্রেম। এই ফুটবলটা নষ্ট হয়েছে বুঝলাই আপনাদের দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াই, এত ঘাম মাটিতে ফেলছে। আমার বিশ্বাস আমার মতো আর কেউ বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে এত ঘাম ফলাইছে কিনা আমি জানি না। আমি আপনাদের জন্য দোয়া করে দিয়ে যাই, আপনাদের যারা।